সব ঘটনা ওনারে বলতে উনি কি বললেন জানিস? ওটা কুমির ছিল নি, শিব ছিল। আমার চরণের স্পর্শ পাওয়ার জন্যই নাকি সব সেজে অপেক্ষা করছিল।
হ্যাঁ গো মাস্টার, সবাই এই রোগ পোকা মনীষীর কাছে পেন নাম দেয় কেনে? এই দেখো দেখি, দেখো দেখি, হাসছো কেনে? হ্যাঁ, সবাই কি টের পেয়েছে?
কি ঠাকুর?
এই যে এই এই দেহটার মধ্যে কি আছে, এই দেহটারে আশ্রয় করে কি নীলে করছে।
তার মানে কি ঠাকুর কি আভাসে ইঙ্গিতে আমাকে জানাচ্ছেন তিনি সত্যি অবতার পুরুষ?
এই দেখো দেখি, বের গেলে নাকি? হ্যাঁ বলো না, সবাই কি টের পেয়েছে? হ্যাঁ।
আমি কি করে বলবো ঠাকুর? আমি টের পেয়েছি সেটা আমি বলতে পারবো, কিন্তু সবার কথা নিশ্চয় করে কি করে বলবো?
ওই ওই তুমি হলে গিয়ে সব পকেটে কাঁঠালি কলা। হ্যাঁ, তুমি ঘটেও আছো আবার পটেও আছো, পটেও আছো। হ্যাঁ, এ জানে যে তুমি সব কিছু জানো। ও বলো না মাস্টার, ও মাস্টার বলো না, এরে কে কি বলে বলো বলো। হ্যাঁ।
গিরিশবাবু আপনাকে সাক্ষাৎ নীলকণ্ঠ শিব মানেন, চিৎকার করে বলেন আপনি আপনি লীলা করছেন।
ও বেটা বড় হুচুকি, বড় হুচুকি।
বলরামবাবু আপনাকে দেহধারী প্রভু জগন্নাথ ভাবেন।
যা, ও ভক্ত কিনে তাই এসব পাবে।
রামবাবুর দেহে বৈষ্ণব বংশের রক্ত বইছে, তিনি আপনাকে বিষ্ণুর অবতার ভাবেন।